পাপ হং পাপ কর্ম হং পাপতমা পাপ সম্ভব ত্রাহিমাং কুণ্ডরী কাকসং সার্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে দশই বৈশাখ চৌদশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী আলোচনা রয়েছে ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ রূপে দেখতে থাকুন আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ হয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন কর্মফলদাতা শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের অত্যন্তই ভালোভাবে এবং বিশেষত শুভভাবে অতিবাহিত হবে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই প্রত্যেকটি গুরুত্বপূর্ণ এবং আপডেট যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন জেনে নেব সবার প্রথমে আজকের পঞ্চাগম সম্পর্কে তথা পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে বালব এবং আগামী সময়কালে কৌলভ করণ শুরু হচ্ছে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ। এবারে আমরা জেনে আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে সকাল পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট বারো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি কাল হচ্ছে সন্ধ্যা ছটা বেজে একান্ন মিনিট এবং চুয়ান্ন সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ বন্ধুরা আজকে কুম্ভ রাশিতে চন্দ্র অবস্থান করবে চন্দ্রদয় সময়সূচি হচ্ছে রাত্রি 2টা বেজে 52 মিনিট 59 সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচিকাল হচ্ছে বিকেল তিনটে বেজে 7 মিনিট 59 সেকেন্ডে তো এবারে জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে আট মিনিট সেকেন্ড সেকেন্ড থেকে সকাল বেজে মিনিট আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত এবং শুভ সময় কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট চব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা সময় যেহেতু নির্ণীয়মান সারে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সেহেতু চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক ওম নমঃ শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হবে কাটতে চলেছে তো প্রথমে জানিয়ে রাখি মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আজকে আপনাদের পারিবারিক তথা দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয়কে ভিত্তি করে কলহ সকাল থেকে লেগেই থাকবে এটা যে কোনো কারণকে ভিত্তি করে হতে পারে সেটা আপনাদের পার্সোনাল কোনো বিষয়কে ঘিরে হতে পারে সেটা কোনো পারিপার্শ্বিক কোনো সমগ্র জিনিসকে ঘিরে হতে পারে সেটা যে কোনো ক্ষেত্র থেকে কিন্তু ছোটখাটো কলহ নৌকো সকাল থেকে কিন্তু সন্ধ্যা অবধি লেগে থাকবে তাছাড়াও পূর্বের করা কোনো ভুল কাজের জন্য আজ আপনাদের পারিবারিক জীবনে অপমানিত হতে চলেছেন সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে চলুন কোনো রকম কোনো প্রতারণামূলক বিষয়বস্তু থেকে নিজেকে দুরীভূত রাখার চেষ্টা করুন আজকের দিনে পারিবারিক ছোটোখাটো কোনো বিষয়বস্তুকে বা কোনো সমগ্র কোনো বস্তুকে এড়িয়ে যাওয়া কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের জন্য কিন্তু মঙ্গল হবে না সেক্ষেত্রে অবশ্যই ছোট বড় প্রত্যেকটি সুযোগ সুবিধাগুলিকে বিশেষ গুরুতর প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে পারিবারিক জীবনে একে অপরের পাশে থাকার কারণে কোনো কিছু বিশেষ উদ্দেশ্য আজকের দিনে আপনারা পূরণ করতে চলেছেন তথা গৃহে আগমনরত অতিথিদের কারণেই কিন্তু দাম্পত্য জীবনে কিছু কলহ বা বিবাদ লাগতে পারে আজকের দিনে এছাড়াও লক্ষ্য করে যাচ্ছে আপনাদের দাম্পত্য জীবনে অর্থসমূহ কিছুটা পরিমাণ বিষয় নিয়ে কিন্তু বিবাদ লাগতে পারে কিছু কিছু বিষয় আপনাদের পারিবারিক তথা কিছু দায়ভার বা দায় দায়িত্ব থেকে কিন্তু বঞ্চিত আপনারা নানানিধ ভাবে কিন্তু হয়ে পড়তে পারেন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিছু বিশেষ সহযোগিতাগুলি কিন্তু তাছাড়াও পাচ্ছেন পাশাপাশি আপনারা এবারে যদি আপনাদের কর্মক্ষেত্র তথা আর্থিক দিকের কথা বলা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের অর্থাৎ মেষ লগ্নের কর্মক্ষেত্রে আজকে অবস্থা না কারণে এবং অতিরিক্ত কাজের চাপের কারণে আপনারা কর্মক্ষেত্র বদলাতে বাধ্য হতে পারেন তবে অংশীদারী ব্যবসায় লাভ করে উঠতে পারবেন এবং পেশাদারী কাজকর্মেও কিন্তু বিশেষ সফলতা থাকছে শিল্প জগতে বিশেষ কিছু উদ্দেশ্য পূরণের কারণে আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে তার পাশাপাশি অবশ্যই আপনারা বন্ধু বান্ধব বলুন ছোট ভাই বোনদের কাছ থেকে বলুন প্রত্যেকটি বিশিষ্ট ব্যক্তিবর্গদের থেকে কিন্তু বিশেষ সহযোগিতা আর্থিক দিক থেকে বলুন প্রত্যেকটি দিক থেকে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন তাছাড়াও আজ আপনাদের আয়ের থেকে ব্যয়ের ভাব অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে বা বেশি থাকবে সেক্ষেত্রে পারিবারিক কোনো ক্ষেত্রে আপনারা অর্থ বিনিয়োগ করে দিতে পারেন এবং আপনাদের বৈবাহিক জীবনে তথা আপনাদের নিজেদের কিছু আহ্লাদ পূরণের ক্ষেত্রেও কিন্তু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে আজকের দিনে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে কর্মের ক্ষেত্রে বিদেশ যাত্রা করতে পারেন আপনারা আপনারা যে কোনো উদ্দেশ্য কিন্তু বাইরে যেতে পারেন সেটা আপনাদের কর্মরত জায়গা থেকে তবে নিজেদের কিছু ভাবনার কারণে কিছু কিছু বিপদ থেকে আপনারা অতিক্রম লাভ করতে পারবেন আজকের দিনে সেক্ষেত্রে নিজেদের প্রত্যেকটা সিচুয়েশনের প্রত্যেকটি মুহূর্তে আপনারা নিজেদের বিবেক বুদ্ধি তথা কৌশলকে কাজে লাগান এবং নিজেদের একটু বিশেষ পর্যালোচনা করার চেষ্টা করুন দেখবেন আপনারা প্রত্যেকটি বিষয়বস্তু বাধা বিপত্তি থেকে কিন্তু উন্নতি লাভ করতে পারবেন আজকের দিনে যদি আপনাদের ক্ষেত্রে শিক্ষা করে বিচার বিবেচনা করা হয়ে গিয়ে থাকে তাহলে আপনাদের আজকে শিক্ষা ক্ষেত্রে গেলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে শিক্ষাক্ষেত্রে কিছু কিছু জায়গায় নিজেদের বুদ্ধির সহায়তার প্রয়োজন হতে পারে তথা উচ্চ শিক্ষার্থীদের নানান বিপদকে আজকের দিনে অতিক্রম করে যেতে হবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বন্ধু বান্ধব পড়াশোনার দিক থেকে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং শিক্ষা বিভাগের জন্য অবশ্যই শিক্ষা ক্ষেত্রে বিশেষ মন দিয়ে চলুন মন দিয়ে সব কিছু পড়াশোনা করার চেষ্টা করুন এতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এবারে যদি বলা হয়ে গেছে আপনাদের স্বাস্থ্যের বিষয় স্বাস্থ্যের বিষয় কিন্তু খাওয়া দাওয়ার প্রতি অনিয়মিতর কারণে পরিশ্রমের জন্য কিন্তু শারীরিক দুর্বলতা আজকে দিন জুড়ে থাকবে তথা প্রচুর পরিমাণ জল খেতে হবে আজকের দিনে আপনাদের কিন্তু নানাবিধ শারীরিক সমস্যায় যুক্ত হতে পারেন তবে অতিরিক্ত অন্য বিষয় দিনে কিন্তু আজকের আপনাদের মাথা বা ভাবনা চিন্তা করার ফলে মানসিক চাপ কিছুটা পরিমাণে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে অন্যায় বিষয়ে ভাবনা চিন্তা করা ছেড়ে দিন তথা নিজেদের শরীরের প্রতি বিশেষ যত্ন নিন বাড়ির বয়স্কদের আজকের দিনে জ্বর সর্দি কাশি সমগ্র প্রভৃতি শারীরিক সমস্যা কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাবে তথা আর্থিক আদায়ের দিক থেকে কিন্তু সময়টা অতি উত্তম ভাবে কাটতে চলেছে কাউকে নিজের মূল্যবান পরামর্শ তথা নিজেদের দুর্বল দিক বলবেন না এতে আপনাদের অনেকটাই কিন্তু ক্ষতি হতে পারে আজকের দিনে উত্তেজনার কারণে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে আজকের দিনে সেক্ষেত্রে অবশ্যই নিজের মনকে সংযত করার চেষ্টা করুন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সাতান্ন শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে হলুদ শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে রাত আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু ক্ষেত্রে প্রতিটা প্রতিটা বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন সচেতন থাকুন তাতেই কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম শিবায়